ফেলাম খবরে, অসুস্থ খগেন মুর্মু, নিয়ে যাওয়া হচ্ছে তাকে দিল্লি।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
সাংসদ খগেন মুর্মু তিনি অসুস্থ বলে জানা যাচ্ছে। গত দুদিন আগে মালদা চাঁচল থানার সামনে ধর্ণা দেন, ধর্নায় সামিল হন সাংসদ। প্রায় ছাব্বিশ ঘন্টা ধর্ণা দেন খগেন মুর্মু, এরপরই অসুস্থ হয়ে পড়েন মালদা উত্তরের বিজেপির সাংসদ। গতকালই চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। একটু পরিস্থিতি নিয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সোমক লাহিড়ী, আমাদের প্রতিনিধি। সোমক, কেমন রয়েছেন সাংসদ এবং টানা ধর্ণা, তার জেরেই অসুস্থতা?
দেখো, সাংসদ উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু টানা ছাব্বিশ ঘন্টা তিনি চাঁচল থানায় ধর্ণা দিয়েছিলেন।
হুম
বিজেপির গোষ্ঠী কোন্দলের জেরে সেখানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরেকজনকে গ্রেপ্তার করা হয়নি এবং পাশাপাশি এক তৃণমূল নেতাকেও গ্রেপ্তার করা হয়নি। এই অভিযোগ তুলে তিনি চাঁচল থানায় যান এবং সেখানে আইসি সাহেব দেখা করার চেষ্টা করেন, কিন্তু আইসি স্যার তাকে দেখা না করায় তিনি কার্যত ধর্নায় বসে যান। প্রায় ছাব্বিশ ঘন্টা ধর্ণা দেওয়ার ফলে তিনি ধর্ণা মঞ্চ থেকেই কার্যত অসুস্থ হয়ে পড়েন। এরপর তাকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে থাকার পর গতকাল রাত্রিবেলা অর্থাৎ প্রায় মাঝরাতে তাকে রওনা করা হয়েছে দিল্লির উদ্দেশ্যে এবং তার বিজেপি সূত্রে এবং তার পরিবার সূত্রে জানা গেছে তার অবস্থা প্রথমে কিছুটা স্থিতিশীল হয়, কিন্তু স্বাস্থ্যের বেশ বেশ অবনতি হওয়ায় পরিবারের আর কোনো ঝুঁকি নিতে চায়নি, সে কারণেই তাকে দিল্লির উদ্দেশ্যে রওনা করা হয়েছে।
হুম
তিনি দিল্লিতে গিয়ে তাকে হাসপাতালে ভর্তি করা হবে এবং সেখানে তার চিকিৎসা চলবে।
হুম ধন্যবাদ সুমক।
শর্মিষ্ঠা।
বিজেপি জেলা সাধারণ সম্পাদকের বক্তব্য শোনাবো।
আজকে চাঁচলে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু যে ব্যবহার করেছেন একজন সাংসদের সঙ্গে, নির্লজ্জতার একটা পরিচয় দিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেরকম মমতা ব্যানার্জি, তার নির্মমতা আজকে সেটা ধরা পড়েছে। একজন সাংসদকে চব্বিশ ঘন্টা ধরে কড়া রৌদ্রের মধ্যে বসিয়ে রেখেছে। এতটুকু তার মধ্যে একটা দয়া বা তার মধ্যে কোনো করুণা আসেনি যে।